সহ সভাপতি নির্মাল্য সেনগুপ্ত উপস্থিত আছেন। জাতীয় পতাকা উত্তোলন করছেন সম্মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়। আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক আমাদের প্রিয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় জাতীয় পতাকা উত্তোলন করছেন। সার্ধ শতক পাঠিয়েছেন তিনি পশ্চিমবঙ্গে এবং সদা জাগ্রত তত্ত্বাবধানে বকুলতলার বিদ্যালয়ের এই সমুন্নতি তিনি সর্বদা এর সমুন্নতিতে সচেষ্ট। মাননীয় বিমান কৃষ্ণ সাহা মহাশয় নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়ের পতাকা উত্তোলন করছেন। এই পেয়েছি নির্মাল্য সেনগুপ্ত 1983 সালের বিদ্যালয়।
Hands up! Bharat माता के, भारत माता के, भारत माता के! नवद्वीप बकुलतला हाई स्कूल के, नवद्वीप बकुलतला हाई स्कूल के। वंदे वंदे। Hands down!
Bashundhara আমার মাঝে আছে দেশ সকল দেশের সেরা, তো সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি? সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
উচ্চ বিদ্যালয়ের এই ঐতিহাসিক মুহূর্তে মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় মঙ্গল প্রদীপ প্রজ্বলন করছেন। আজানুলম্বিত ভুজৌ কনকাবতীশে নমো নমো ত্রিকাল সত্যায় জগন্নাথ সুতায় চ সবিত্রায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। পুণ্যভূমি নবদ্বীপের শিক্ষা প্রতিষ্ঠান ইতিহাসের সমুজ্জ্বল বকুলতলার এই গৌরবময় সন্ধিস্মরণীয় করে রাখছেন আজকের এই মাহেন্দ্রক্ষণকে।
বেলুন উড়িয়ে 150 বছরের অনুষ্ঠানকে চিরস্মরণীয় করে রাখলেন বিদ্যালয়ের কৃতি প্রাক্তনী। বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। অত্যন্ত স্মরণীয় মুহূর্ত। মাননীয় বিমান কৃষ্ণ সাহা, আপনারা জানেন আমাদের বিদ্যালয়ের তলা উচ্চ বিদ্যালয় অগ্রগতির পথে আগুয়ান প্রস্তুতি নিয়েছি, আমরা শরণাপন্ন হয়েছি প্রশয়। যাদবপুর বিশ্ববিদ্যালয় সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়, যার খ্যাতি বিদ্যমান, শুনে আশ্চর্য হয়ে যায় আমাদের কৃতি ছাত্র Soumen Chowdhury, vice president Birla হোয়াইটর সোমনাথ হালদার 2004 সালে বকুলতলা থেকে পাশ করেছেন। ডাক্তার সোমনাথ হালদার আমাদের অত্যন্ত অত্যন্ত কৃতি ছাত্র, অধ্যাপক ন্যাশনাল মেডিকেল কলেজের। তিনি স্মৃতির পথ ধরে বকুলতলা উচ্চ বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন। এ বড় স্মরণীয় মুহূর্ত।
দীপঙ্কর সাহা, তিনি সবাইকে আমাদের মধ্য দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করলেন। ধীরে ধীরে সমস্ত উচ্চ বিদ্যালয়ের বকুলতলার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ধীরে ধীরে তাদের অন্তরে বিকশিত হওয়া, তাদের অন্তরে চিন্তাধারা, বর্তমান ছাত্রদের প্রতি আজকে তারা স্নেহের মধ্য দিয়ে, শিক্ষাদানের মধ্য দিয়ে অন্তর পরিবেশে জাগ্রত করে। তাই বর্তমানের ছাত্ররা তারা উজ্জ্বলিত আলোকিত হলো যে পূর্বের নবদ্বীপের সমস্ত প্রাক্তনী ছাত্ররা তারা ধীরে ধীরে নবদ্বীপ ধামে কেউ হয়তো তারা আজকে সেই মানব ধামে আজকে জাগ্রত করেছে, কেউ।
আকাশেতে ঢেউ দিয়ে বাতাস বয়ে যায়, চারদিকে গান মেতে ওঠে, চারদিকে প্রাণ নাচে ছুটে, গগন ভরা পরশখানি লাগে সকল গায়ে, ডুব দিয়ে এই প্রাণ।
নিতেছি প্রাণ বক্ষ ভরে, ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায়। 10 দিকেতে আঁচল পেতে।
বকুলতলা উচ্চ বিদ্যালয় সংবাদে, প্রচারে, প্রচার মাধ্যমে বকুলতলা উচ্চ বিদ্যালয় বিশেষ একটা নামকরা প্রতিষ্ঠান। আজ এই উৎসবে এতদিন পরিচালন সমিতিতে থেকে যেই অনুভূতিটা পাইনি, আজকে সেটা পেয়েছি। আজকে কেমন করে পেলাম? এখানে এই বিদ্যালয়ের থেকে উত্তীর্ণ মানে গুণীগণ, গুণী ছাত্রগণ, যারা বিশ্বের বিভিন্ন স্থানে, ভারতের বিভিন্ন স্থানে তাদের নিজ নিজ কর্মে তারা জায়গা করে নিয়েছেন, যা বকুলতলা স্কুলের সুনাম। কিন্তু আজকে পেলাম যাদের উপস্থিতি, যাদের উপস্থিতি, তাদের উপস্থিতি এবং তাদের কর্মজীবনের কিছু তথ্য আমি পেয়ে আমি আজকে নতুনভাবে উপলব্ধি করছি এইটাই যে বকুল গাছের ফুলে গন্ধ আছে।